এই কামান দিয়ে কিন্তু একটা সময় ব্রিটিশরা সারা পৃথিবীতে রাজ করেছিলেন। করা হয় বিশ্বের সব থেকে বড় সিঙ্গেল ক্যানভাসে তৈরি অয়েল পেন্টিং, মহারাজা কৃষ্ণচন্দ্র রায়েরই এই কামানটি। নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি Kolkata Victoria Memorial, যেটি কিনা রানী ভিক্টোরিয়ার মৃত্যু হয়েছিল উনিশশো এক সালে। সেই উনিশশো এক সালে মৃত্যুর পরে তার স্মৃতিসৌধ হিসাবে লর্ড কার্জন এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে তৈরির আদেশ দিয়েছিলেন। গোটা ভিক্টোরিয়া মেমোরিয়ালটাই কিন্তু ব্রিটিশ কালচারে তৈরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিদর্শন এই আমাদের Victoria Memorial. ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরেটা কিন্তু আমরা বাইরে থেকে অনেকবার দেখেছি, কিন্তু ভেতরটাতে আজকেই first time এলাম। ভিক্টোরিয়ার যে মিউজিয়ামটা, মিউজিয়ামের ভেতরে মিউজিয়ামে ঢুকেই বাহাতে এখানে দেখতে পেলাম যে মিউজিয়াম তৈরির যে হিস্ট্রিটা, সেই হিস্ট্রির যে ফটোগ্রাফি এখানে করে রাখা হয়েছে, সেই সমস্ত ফটোগ্রাফিগুলো এখানে পরপর পরপর সব সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে লেখা রয়েছে দেখুন, construction of the Victoria Memorial Hall উনিশশো এগারো থেকে উনিশশো একুশ। মানে এই গোটা কনস্ট্রাকশনটা তৈরি হতে দশ বছর সময় লেগেছিল ব্রিটিশ গভর্নমেন্টের। ঢুকেই আমি আবার ডান দিকে ডান দিকে চলে এলাম। ডান দিকটাতেও এই ফটোগ্রাফির যে ইয়েগুলো রয়েছে, গ্যালারিগুলো রয়েছে ফটোর, এই গ্যালারিগুলোতেই সেই তৈরির যে ফটোগুলো রয়েছে পরপর সাজানো রয়েছে। এটা আছে জর্জ ফাইভ, জর্জ ফাইভের মূর্তি এখানে লাগানো রয়েছে। এখানে ইন্টারেস্টিং একটা বস্তু দেখতে পেলাম, যেটা হচ্ছে তাতিয়া টোপির চুলের অংশ। তাতিয়া টোপির চুলের অংশ, এই যে ছোট্ট একটা বাক্স মতো করা রয়েছে, এই বাক্সের ভিতরে একটা কতগুলো চুল রয়েছে। এই চুল চুলটা হচ্ছে দাবি করা হচ্ছে এটা তাতিয়া টোপির। আর ওরই ঠিক ও উল্টো দিকে রয়েছে আহ ব্রিটিশ সেনাবাহিনীর কর্তৃক ব্যবহৃত ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, প্রথম বিশ্বযুদ্ধের ব্যবহৃত যে বন্দুক, সেই বন্দুকটা এখানে শো পিস হিসাবে রাখা হয়েছে। এরপরেই একটু ভেতরে এই জিনিসটা হচ্ছে ফুট জেনিথ। ফুট জেনিথ জিনিসটা কি আমার জানা নেই। এটা হচ্ছে ভিক্টোরিয়ার অরিজিনাল মডেল। অরিজিনাল মডেলটা তৈরি করেছিল হচ্ছে এমারসন। নিচের বেস, উপরের ভিক্টোরিয়া। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে যে এখানে যে অয়েল পেন্টিংটা রয়েছে, এটা মনে করা হয় বিশ্বের সব থেকে বড় সিঙ্গেল ক্যানভাসে তৈরি অয়েল পেন্টিং। আর এই ক্যানভাসটা তৈরি করা হচ্ছে প্রিন্স অফ ওয়েলস, মানে জর্জ সপ্তম, জয়পুরে চার ফেব্রুয়ারি আঠারোশো ছিয়াত্তর সালে প্রবেশ করছিলেন, সেই ছবি এই জলছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা মডেল জাহাজ, যেটা জাহাজটার নাম ছিল হচ্ছে আলমগীর। আর এটা হচ্ছে বিখ্যাত সেই রোজউড, রোজউডের তৈরি একটা পিয়ানো, আঠারোশো উনত্রিশ সালে এটা তৈরি করা হয়েছে। লর্ড কার্জনের অয়েল পেন্টিং, লর্ড কার্জন এবং লেডি কার্জন, তিনি দিল্লিতে দিল্লির জামা মসজিদ দিয়ে পার হয়ে যাচ্ছেন, সেটাকে ক্যানভাসের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে মেন হলটা, এই হলটা তৈরি হতে সময় লেগেছিল দশ বছর, আর কমপ্লিট হয়েছিল আজ থেকে প্রায় একশো দু বছর আগে। ভারতবর্ষে ব্রিটিশ স্থাপত্যের একটা উজ্জ্বল নিদর্শন আমাদের এই কলকাতাতে Victoria Memorial. বিল্ডিং এর ভেতরের অংশ, ওপরের গম্বুজের যে অংশটা এই ভেতর থেকে এরকম দেখা যায়। এটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র, যেটা হ্যাঁ আঠারোশো আটান্ন সালে যে ঘোষণাপত্র জারি করেছিল সিপাহী বিদ্রোহের পরপরই, সেই ঘোষণাপত্র এখানে এই ভিক্টোরিয়া দেওয়ালে খনন করা রয়েছে। আর দেখুন ঘোষণাপত্রটা এখানে বাংলায়ও লেখা রয়েছে যে ভারতীয় রাজা এবং যে রানীর যে সম্পর্ক, ভারতীয় বিভিন্ন রাজন্য যে সমস্ত সেই সময় লোকাল রাজাগুলো ছিলেন তাদের সঙ্গে রানীর ব্রিটিশ সাম্রাজ্যের যে সম্পর্ক আরো মধুর হোক, এই কথাগুলোই কিন্তু এখানে লেখা রয়েছে। এবং ভারতীয় জনগণের যে অভ্যন্তরীণ যে সমস্ত শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যে সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছিল সেগুলো এই সনদে লেখা রয়েছে। এই চেয়ারটা হচ্ছে ওয়ারেন হেস্টিং ব্যবহার করতেন, এটা হাতির দাঁত দিয়ে তৈরি। ভেতরের গম্বুজের অংশটা পার করে আমি আবার সামনের দিকে চলে আসছি। এটা যেহেতু ব্রিটিশ স্থাপতি, এই বিভিন্ন রকমের যত নিদর্শন আছে ম্যাক্সিমাম ব্রিটিশ আমলের জিনিসপত্র এখানে সব সজ্জিত করা রয়েছে। ইন্ডিয়ান কালচারের কিন্তু এখানে জিনিসপত্র খুব কমই রয়েছে। দেখুন এখানে যে মূর্তিটা রয়েছে স্যার উইলিয়াম উইলসন হান্টার, অনেকে হয়তো বইয়ে আমরা পড়েছি হান্টার কমিশন নিয়োগ করা হয়েছিল শিক্ষা সম্পর্কে সম্পর্কিত বিষয়ে, তারই ওনারই একটা মূর্তি এখানে রাখা রয়েছে। নৌবাহিনীর যে ছোট ছোট কামান, ছোট কামান এখানে রাখা হয়েছে। সামনেটাই রয়েছে আরো বিভিন্ন রকমের ভারতীয় অস্ত্র। আগেই বলেছি এখানে ভারতীয় যে সমস্ত কালচারের জিনিসপত্র এখানে কিন্তু অনেকটাই কম রয়েছে। ম্যাক্সিমামই ব্রিটিশ কালচারের আদলে এই আমাদের এই ভিক্টোরিয়াটা তৈরি যেহেতু, সেই জন্য এর ভিতরে জিনিসপত্রগুলোও ব্রিটিশদেরই ম্যাক্সিমাম এখানে রয়েছে। এই কামান দিয়ে কিন্তু একটা সময় ব্রিটিশরা সারা পৃথিবীতে রাজ করেছিলেন। ব্রিটিশরা ছিলেন হচ্ছে অত্যন্ত কর্মদক্ষ এবং তাদের ভিতরে একটা মানে ফাঁকি দেওয়ার কোনো মানসিকতা তাদের ছিল না। তারা কিন্তু খুবই ছিলেন কর্মঠ এবং এই জন্য তারা সংখ্যায় কম হলেও পুরো গোটা বিশ্বকে একসময় প্রায় বলতে গেলে দখল করে রেখেছিলেন। এবার যে গ্যালারিটাতে আমি ঢুকেছি এটা হচ্ছে ভারতীয় বিভিন্ন মুনি ঋষি, মানে যারা সমাজ সংস্কারক ছিলেন, আন্দোলন করেছিলেন, সেই সমস্ত সমাজ সংস্কারকদের ছবি কিন্তু এখানে গ্যালারির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে একটি একটা জিনিস এসে দেখলাম, এটা হচ্ছে পেতলের একটি কামান।
পুরো নকশা করা কামান। এই কামানটি দেখে কিন্তু প্রথমে বুঝতে পারিনি এই কামানটা হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের কামান। হ্যাঁ, এখানে লেখা রয়েছে brass gun belongs to Maharaja Krishnachandra Roy. Krishnachandra Roy মানে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যে কৃষ্ণচন্দ্র রায়, মানে কৃষ্ণনগরের নামকরণ যার নামে হয়েছে, সেই মহারাজা কৃষ্ণচন্দ্র রায়েরই এই কামানটি। ভিক্টোরিয়ার বাইরেতে আমি আমার লাইফে আমি একবারই এসেছিলাম, সেটা তখন সেদিন ভেতরে কিন্তু ঢুকতে পারিনি। আজকেই প্রথম first time আমি ভেতরে ঢুকলাম। এই যে এখানে একটা কামান রয়েছে, কামানটা হচ্ছে ফ্রান্স ফ্রেঞ্চ স্টাইলে তৈরি পেতলের কামান। এখানে রানী ভিক্টোরিয়ার একটা মূর্তি রাখা রয়েছে, সে মূর্তির সামনে এখানে দাঁড়িয়ে মানুষ ফটো তোলে, সেলফি পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। নিচটা মোটামুটি ঘুরে নিয়েছি, এখন আবার যাব হচ্ছে ওপরে। ওপরে গিয়ে দেখি কি রাখা আছে। ওপরটা থেকে ভিক্টোরিয়ার ওপরটা থেকে দেখুন বাইরের ভিউটা কিন্তু দুর্দান্ত, দারুণ কিন্তু ভিউটা। এটা একটা গ্যালারি মনে হয়, এটা হিস্টোরিক্যাল টাইম লাইন অনুযায়ী সেট করা রয়েছে। দেখুন এখানে কতগুলো ঘটনার কথা উল্লেখ রয়েছে, দিল্লি বোমা মামলা, কাকোরি মামলা, চাপেকর সংগঠন, বন্দে মাতরম, আলিপুর বোমা মামলা, আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত একটা টাইম লাইন করা রয়েছে এখানে। ভেতরটাতে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে কিভাবে দেশ আমাদের স্বাধীন হয়েছে, বিপ্লবীদের বিভিন্ন রকমের ইনসিডেন্টের ঘটনা, বিভিন্ন রকমের কাহিনী প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়েছে। এবং এরপরে রয়েছে বিভিন্ন উল্লেখযোগ্য দলিল কিন্তু এখানে রয়েছে। ঐতিহাসিক দিক দিয়ে দেখলে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই যে এটা একটা কাহিনী লেখা রয়েছে, অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত ট্রেনে বোমা বিস্ফোরণের সংবাদ সংবাদ। এই সমস্ত পেপারসগুলো দেখলে পরে বোঝা যায় যে সেই সময়ে তৎকালীন সরকারের কি মত মানে ভূমিকা ছিল, কিংবা সেই সময় সাংবাদিকদের কি মতামত ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে। এটা অরবিন্দ ঘোষের অ্যারেস্ট ওয়ারেন্ট, যেটা জারি হয়েছিল উনিশশো সাত সালে। আলিপুর বোমা মামলা, কলকাতার মানিকতলা বিখ্যাত বোমা মামলা। এগুলো হচ্ছে তৎকালীন সময়ে ব্যবহৃত যে সমস্ত ছোট ছোট রিভলভার, সেই রিভলভারের এক একটি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। ম্যাক্সিমাম মিউজিয়ামগুলিতে ভেতরে ভিডিও করা কিন্তু নিষিদ্ধ। এখানেই আমি এসে দেখলাম যে ভিডিও কিংবা ফটোগ্রাফিতে কোনো বাধা নেই, সবাই যে যার মতো ভিডিও কিংবা ফটো ফটো করছে। হয়তো কোনো একদিন এখানেও ভিডিওগ্রাফি ফটোগ্রাফি নিষিদ্ধ হয়ে যাবে।
সেই জন্য এই ভিডিওটি কিন্তু থেকে যাবে আজীবনকাল। দিল্লি বোমা মামলা উনিশশো বারো সাল, রাসবিহারী বসুর নেতৃত্ব দিয়েছিলেন। আর আমরা পড়েছি যে লর্ড হার্ডিন্সকে লক্ষ্য করার জন্য, হত্যা করার পরিকল্পনায় উনিশশো বারো সালে বসন্ত বিশ্বাস বোমা নিক্ষেপ করেছিল এই রাসবিহারী বসুর, তার নেতৃত্ব দিয়েছিল। এবং এই ঘটনার পরবর্তীকালে রাসবিহারী বসু দেশ ছেড়ে জাপানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এটা হচ্ছে শচীন্দ্রনাথ সান্যাল, আপনারা নাম হয়তো শুনেছেন, যে অনুশীলন সদস্য, তারই একটি তার নোট বইটি এখানে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। কাকোরি মামলা উনিশশো পঁচিশ, কাকোরি মামলা উনিশশো পঁচিশ, এই কাকোরি মামলা উনিশশো পঁচিশের হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন সংবিধান, যে এইচ আর এ বলে আমরা চিনি, সেই এইচ আর এর সংবিধান এখানে রাখা রয়েছে। নেটওয়ার্ক অফ ইউরোপের গ্যালারি, the গদর পার্টির গ্যালারি, বিভিন্ন রকমের ঐতিহাসিক বিভিন্ন রকমের ঐতিহাসিক ডকুমেন্ট, কোমাগাতা মারু ইনসিডেন্ট, এই ইনসিডেন্ট এই ইনসিডেন্ট কিন্তু বাংলার লোকেদের অবশ্যই জানা উচিত এবং জানেও ম্যাক্সিমাম লোকেই। কোমাগাতা মারু ইনসিডেন্ট, এটা আমাদের আধুনিক বজবজের কাছাকাছি যে ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টের একটি ফটো কিন্তু এখানে রাখা রয়েছে, যেখানে ফটোতে দেখানো হয়েছে ব্রিটিশ সেনাবাহিনী কিভাবে ভারতীয়দের উপরে, মানে কোমাগাতো মারা কোমাগাতা মারু ইনসিডেন্টের সঙ্গে যারা যুক্ত তাদেরকে কিভাবে গুলি করে মারা হচ্ছে। এখানে এসে কিন্তু সমস্ত বাঙালির এখানে দাঁড়াতে বাধ্যই। দেখুন, এটা আজাদ হিন্দ ফৌজের যে পতাকা, সেই পতাকা এখানে রাখা রয়েছে। আর আজাদ হিন্দ ফৌজের বিভিন্ন আজাদ হিন্দ ফৌজের সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই তাদের এখানে ফটোগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। যেমন এক নম্বরে প্রীতিলতা বৈদ্যদারিনী আজাদ সঙ্গে যুক্ত, ক্যাপ্টেন লক্ষ্মী সহগল, রমা মেহতা, জানকী থেবার, ভিকাজি রুস্তম রুস্তম কামা, আরো অনেকে। আমরা কি ইতিহাস পড়তে গিয়ে ন্যাশনাল হেরাল্ড পত্রিকার কিন্তু নাম শুনেছি, সেই ন্যাশনাল হেরাল্ড পত্রিকার হেরাল্ড পত্রিকার একটি অংশ এখানে রাখা হয়েছে। নৌবিদ্রোহের একটি ফটো এখানে রাখা আছে। বিখ্যাত সেলুলার জেল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের। এখানে দেখুন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের লুণ্ঠনের কাহিনী এখানে বর্ণনা করা রয়েছে। আর মাস্টারদা সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদারের মৃত্যুদণ্ডের আদেশপত্র অমৃতবাজার পত্রিকায় প্রকাশ হয়েছিল, সেই পত্রিকার একটি অংশ এখানে রাখা রয়েছে। প্রীতিলতা ওয়েদ্দেদার ফটো এখানে রাখা রয়েছে। এটা মাস্টারদা সূর্য সেন, সবাই চিনি, সবাই আমরা গর্ব করি এনার জন্য। এই গ্যালারিটাই, গোটা গ্যালারিটা এখানে এসে দেখার দেখার থেকে এসে বোঝার ব্যাপারটাই কিন্তু অনেক। এখানে যে লেখাগুলো রয়েছে এগুলো পড়তে হবে, ইতিহাস সম্পর্কে জানতে হবে, জেনে তখন সেই সমস্ত সময়ে যে ভারতীয় বিপ্লবীরা কিভাবে স্বাধীনতাকে এনেছিল সেই তার কাহিনী অনুভব করে তার কাহিনীগুলো এখান থেকে অনুভব করা যাবে যে স্বাধীনতা দু একদিনের ফল নয়, স্বাধীনতা কয়েকশো বছরের আমাদের সংগ্রামের ফল। এটা হচ্ছে এক্সিট। এক্সিটের যে অংশটা, এখানে কিন্তু র্যাম্পের ব্যবস্থা করা আছে, যেটা কিন্তু দেখে খুবই ভালো লাগলো। মানে এখানে যে যারা দিব্যাঙ্গন যারা রয়েছে তাদের হুইল চেয়ারগুলো এখানে আরো অনায়াসেই ভিতরে যাতায়াত করতে পারবে, সেই জন্যই এই ব্যবস্থা করে দেওয়া। ভিক্টোরিয়ার সামনেটাই সামনেটাই কিন্তু বেশ সুন্দর বসার পরিবেশ করা করা আছে এবং পুরো গোটা এরিয়াটাই খুব সুন্দরভাবে মেনটেন করা হয়, যার জন্য এখানে সৌন্দর্য কোনোভাবেই নষ্ট হয় না। আর সামনেই রয়েছে সেই বিখ্যাত লর্ড কার্জনের মূর্তি, যার নাম আমরা সবাই শুনেছি। এই লর্ড কার্জনই কিন্তু বাংলা বিভাজনের অনুমতি দিয়েছিলেন উনিশশো পাঁচে। ঘোরা হয়ে গেল Victoria Memorial. আমি আপনারা হয়তো যারা এখানে বারবার এসেছেন তারা হয়তো ভাববেন যে ভিক্টোরিয়া কোনো ঘোরার মতো জায়গা নাকি, কিন্তু আমার কাছে কিন্তু ভিক্টোরিয়া অনেক বড় ব্যাপার, কারণ আমি এই first time ভিক্টোরিয়ার ভেতরে ঢুকেছি এবং ভিক্টোরিয়ার একদম মানে হলের ভেতরটাতে ঢুকেছি। আমি জানি আমার মতো অনেকেই আছে যারা এখনো Kolkata র এসছে অনেকবার, কিন্তু এই সমস্ত ঘোরার জায়গাগুলো তাদেরও ঘোরা হয়নি। যেমন আমি আমি Kolkata তে এই নতুন এসেছি, আর এর আগে পরীক্ষার সূত্রে বিভিন্ন রকমের চাকরির পরীক্ষার সূত্রে কিন্তু এর আগে এসেছি অনেক কবার, কিন্তু সেই পরীক্ষার যে চাপটা থাকে সেই চাপে আর এরকম ঘোরাফেরা কিন্তু আর হয় না। নমস্কার বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.